7:33। হালেলুয়া। আচ্ছা, এই জগতের লোকের সমালোচনা, এটা তুমি কোনোদিন ঢাকতে পারবা না, মানো এটা? পারবা? হালেলুয়া। এখানে যতজন উপস্থিত আছে আমরা হালেলুয়া বলি। জগতের লোকের সমালোচনা কোনোদিন বন্ধ হবে না, মানো এটা? হালেলুয়া। যদি আমরা গীত সংহিতা অধ্যায় প্রথমেই দেখি, ধন্য সে ব্যক্তি যে কেউ নিন্দুকের সভায় বসে না। আছে, লেখা আছে জানো তো নাকি? কোথায় বসে না? নিন্দুকের সভায় বসে না। কিন্তু সমালোচনা তো মাস্ট, সে সভায় বসে করো আর আলাদাভাবে করো। আমি পড়ছি লূকলিখিত সুসমাচার 7:33, সেখানে কি লেখা আছে দেখো। কারণ যোহন বাপ্তাইজক আসিয়া রুটি খান না, দ্রাক্ষারস পান করেন না, আর তোমরা বলো সে ভূতগ্রস্ত। মনুষ্যপুত্র আসিয়া ভোজন পান করেন, আর তোমরা বলো ওই ব্যক্তি একজন পেটুক ও মদ্যপায়ী ও করগ্রাহী ও পাপীদের বন্ধু। কিন্তু প্রজ্ঞা আপন সকল সন্তান দ্বারা নির্দোষ বলিয়া গণিত হইবেন। হালেলুয়া, হইলেন। হালেলুয়া। এখানে কিন্তু একটা সমালোচনা, জানো, যোহন বাপ্তাইজকের বিষয়ে ভবিষ্যবাণী আগের থেকেই ছিল, ছিল তো নাকি, যে তিনি আসবেন, প্রভুর পথ প্রস্তুত করবেন, ছিল তো নাকি? হালেলুয়া। আর যোহন বাপ্তাইজক সে কি খেত জানো? পঙ্গপাল আর বনের মধু। পঙ্গপাল আর বনের মধু খেত। এবার জগৎ সংসার থেকে ভাত ডাল রুটি খাদ্যের দিকে যেত না, ওর জন্য জগতের লোক তাকে কি বলতে? ভূতগ্রস্ত, মানে ভূতে ধরা পেশেন্ট। তার জন্য ভাত ডাল রুটি তরকারি এসবগুলো খায় না, এ শুধু পঙ্গপাল আর বনের মধু খায়। সমালোচনা। হালেলুয়া। ঈশ্বর তাকে ওভাবেই প্রেরণ করেছেন। হালেলুয়া। কিন্তু যখন মনুষ্যপুত্র যীশুখ্রিস্ট জগতে আসলেন, তিনি ঠিক তার উল্টোটা করলেন। যদি কেউ করগ্রাহী, উদাহরণ, কেউ করগ্রাহী, এবার করগ্রাহীর সাথে একটুখানি কথা বলতে হবে, পাপীর সাথে একটুখানি কথা বলতে হবে। যীশুখ্রিস্ট জানতেন যদি আমি তার সাথে কথা না বলি সে পাপের থেকে ফিরবে না। সেই করগ্রাহীকে বলছে বা পাপীকে বলছে, যীশুখ্রিস্ট বলছে, চলো আজকে আমি তোমার বাড়ি থেকে খাওয়া দাওয়া করবো। হালেলুয়া। এবার খাওয়া দাওয়া করতে একটা সময়, খাওয়া দাওয়া তৈরি করতে একটা সময়, ততক্ষণ যিশু কর সম্বন্ধে, পাপ সম্বন্ধে অনেকটা রিচার্জ করে ফেলবে, তাকে বাক্য বলে ফেলবে যে তুমি পাপ কেন করছো জেনে বুঝে।
যখন তখন যাত্রার বাড়ি চলো, আজকে তোমার বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। হালেলুয়া। যীশু খ্রিস্ট এই লাইনটা কেন করতো? হালেলুয়া। তার নিজের স্বার্থের জন্য, নিজে খেতে পারতো না তার জন্য। হালেলুয়া। কোনো ব্যক্তিকে হেঁটে চলে যেতে যেতে একটা দুটো কথা যদি বলি, মনে করো একজন খুব গভীর পাপী, আমরা সকলে পাপী, তার মধ্যে মনে করো কেউ একটু ডিপ পাপী, মানে সে মন্দতা থেকে ফিরতেই যায় না কোনো ক্রমে, তার মধ্যে একটা বড় বেনিফিট, বড় একটা লাভের অংশ আছে। তাকে যদি তুমি সাইকেলে যাচ্ছ আর মুখে বলতে বলতে চলে গেলে সে কি মেনে নেবে? পাপের থেকে ফিরে আসবে না। যদি তোমার তাকে পাপের থেকে ফেরাতে হয়, তখন তার বাড়িতে দরকার 1 ঘন্টা তোমার সময় দিতে হবে, তাই তো নাকি? তাকে বুঝাতে হবে পাপ সম্বন্ধে, তারপরে দেখবো হয়তো পরিবর্তন হচ্ছে। আজকে যীশু খ্রিস্ট সেটাই করতেন। আর যখনই যীশু খ্রিস্ট লোকের বাড়ি খাওয়া দাওয়া করতো, লোকে আবার সমালোচনা করতো যে এই লোকটা পেটুক। পেটুক বুঝি আমরা? ভুড়ি ভোজ বুঝি কেউ? হালেলুয়া। পেটুক ভুড়ি ভোজ বুঝি কেউ? হালেলুয়া। যীশু খ্রিস্ট এর বাড়ি খেত, তাই বলছে ইনি পেটুক। আর যোহন কারো বাড়ি খেত না, তাই একে বলছে ভূতগ্রস্ত। হালেলুয়া। বুঝেছি? দেখো, যিশু এক এক ঈশ্বর এক একজনকে এক এক রকম ভাবে ব্যবহার করেন। হালেলুয়া। যোহনের কাজ কি ছিল জানো? মন পরিবর্তনের সুসমাচার প্রচার করত, মন পরিবর্তনের বাপ্তিস্ম দিত। জানো যে আমি তোমাদের মন পরিবর্তন করার কথা বলছি, কিন্তু আমার পেছনে যিনি আসছেন তিনি আমার অপেক্ষা মহান, তিনি তোমাদের অগ্নিতে আর আত্মায় বাপ্তাইজ করিবেন। হালেলুয়া। অগ্নিতে আর আত্মায় বাপ্তাইজ করিবেন, আমার থেকে মহান তিনি। যোহন বলছে যে তার পায়ের পাদুকার বন্ধন খোলবার ক্ষমতা আমার নেই। সেই যোহন যদি জগৎ সংসারে থেকে লোকের মতো রুটি খাওয়া বা শাকসবজি খাওয়ার দিকে যদি খুব মত্ত হয়ে যেত, তাহলে যোহনের কাজ অতটা কমপ্লিট হতো না। হালেলুয়া। ওর জন্য ঈশ্বর তার জন্য আলাদা ব্যবস্থা করে রেখেছেন, পঙ্গপাল আর বনের মধু। আর যীশু খ্রিস্ট যখন মাংসিক শরীরে জগতে আসলেন মনুষ্যপুত্র হিসাবে, তিনি প্রত্যেকটা মনুষ্যের সাথে মিশে তাকে পাপ সম্বন্ধে জানকারি দিলেন। হালেলুয়া। এখন যদি আমরা কোন একটা বাড়িতে মনে করো সুসমাচার প্রচার করতে যাই, সেই পরিবারের তরফ থেকে যদি সামনে তোমাকে চা রাখা হয়, তুমি কি মানে চা তো হয়তো খেয়ে নিলে, কিন্তু সমালোচনা যদি এটা আসে যে চলো উনিও একজন পেটুক, যদি সমালোচনা আসে যে উনি একজন পেটুক বলে খেয়ে নিচ্ছে, যেমন যীশু খ্রিস্ট খেত বলে তাকে পেটুক বলা হয়। পেটুক বললেও ধন্য, কেননা একজন পাপী তো মন পরিবর্তন করছে না। তার বাড়িতে 1 ঘন্টা বসে তাকে যদি পাপ পুণ্য সম্বন্ধে জানকারি দিয়ে সে যদি মন পরিবর্তন করে, তাতে যদি লোকে আমাকে পেটুক বলে বলুক। হালেলুয়া, হালেলুয়া। লাস্টের লাইনে কি লেখা আছে দেখো, হালেলুয়া। কিন্তু প্রজ্ঞা, হালেলুয়া, প্রজ্ঞা কথার অর্থ কি জানি? জ্ঞান। হালেলুয়া। এখানে লেখা আছে, কিন্তু প্রজ্ঞা আপনার সকল সন্তান দ্বারা নির্দোষ বলিয়া গণিত হইলেন। হালেলুয়া। তুমি জ্ঞান থেকে নিজেকে প্রতিনিয়ত বিচার করো যে কোনটা সঠিক আর কোনটা ভুল। Hallelujah, hallelujah. জয় যিশু।